হ্যালো বন্ধুরা, welcome to my new tech five G. বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হাতের অ্যান্ড্রয়েড মোবাইলকে ট্যাবলেটেতে কনভার্ট করবেন, মানে কিভাবে tab বানাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার হাতের স্মার্টফোনকে আপনি tablet বানাতে পারবেন এবং কোনো রকম থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড করা ছাড়া বা কোনো ওয়েবসাইটেও যেতে হবে না, শুধুমাত্র আপনার হাতের মোবাইলের একটি সেটিংসের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, সেটিংসটা একটি হিডেন সেটিং, গোপন সেট, এবং সেই হিডেন সেটিংস থেকে আপনি আপনার মোবাইল ফোনটাকে ট্যাবলেটে কনভার্ট করতে পারবেন, মানে tab বানাতে পারবেন। সেই সেটিংসটা আজকে আমি আপনাদের দেখাবো, তাই ভিডিওটি প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখে থাকুন। আর বরাবরের মতন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, কারণ এইরকম নিত্য নতুন মোবাইলের টিপস আমরা সবসময় দিয়ে থাকি। তো মোবাইলকে ট্যাবলেটে কনভার্ট করার জন্য বা tab বানানোর জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে আপনাদের মোবাইলের মেন সেটিংয়ে। সেটিংসে আসার পরে আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচের দিকে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন, অ্যাবাউট ফোন বলে অপশান, এবং আপনাদের ফোনের নিচের দিকে অ্যাবাউট ফোনটা থাকবে অপশান, সেখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এবং যদি আপনারা অ্যাবাউট ফোনটা না খুঁজে পান তাহলে আপনারা উপরের দিকে চলে আসবেন। উপরে অপশান দেখতে পাচ্ছেন my phone বলে একটা অপশান থাকবে আপনাদের। আমার মোবাইলে দেখতে পাচ্ছেন এখানে my phone বলে অপশান আছে। আপনাদের মোবাইল ফোনে যদি অ্যাবাউট ফোন যদি অপশানটা না থাকে তাহলে my phone বলে অপশানটা আপনারা দেখতে পাবেন উপরে, সেখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। তো মাই ফোনে ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের মোবাইলের সব সেটিংসগুলো দেখতে পাবেন এবং আপনার ডিভাইসের নাম, মডেল নাম, র্যাম সব কিছু তথ্য এখান থেকে দেখতে পাবেন। অ্যাবাউট ফোন থেকে ঢুকলেও সেম এরকম ইন্টারফেস আসবে এবং my phone থেকে এলেও সেম ইন্টারফেসটা আসবে। এবং যে যে মোবাইলের সেটিংস যেরকম সেরকম হিসেবে আপনারা ঢুকে যাবেন। আপনাদের মোবাইলে অ্যাবাউট ফোন থাকলে অ্যাবাউটে ঢুকে যাবে এবং my phone থাকলে মাই ফোনে ঢুকে যাবেন। তো মাই ফোনে চলে আসার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে পারবেন build number বলে একটা অপশান, আপনারা এখান থেকে খুঁজে নেবেন build number বলে একটা অপশান। আমার মোবাইলে দেখতে পাচ্ছেন এখানে build number বলে কোনো অপশান নেই, তো তার জন্য দেখতে পাচ্ছেন নিচে একটা অপশান আছে ভার্সান ইনফো বলে একটা অপশান আছে। তো এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। আপনারা যদি বিল্ড নাম্বারটা খুঁজে না পান তাহলে ভার্সান ইনফোতে ট্যাপ করবেন। ট্যাপ করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে model, serial number, highest version, build number অপশানটা চলে এসেছে। এরকম আপনাদের মোবাইলেও build number নাম্বারটা হিডেন সেটিংয়ে ঢোকানো আছে। তো আপনারা সিম্পলি বিল্ড নাম্বারটা এখানে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে বিল্ড নাম্বারে আপনারা পর পর এখানে সাতবার ট্যাপ করবেন। সাতবার ট্যাপ করার পরে আপনাদের মোবাইলের ডেভেলপার অপশানটা চালু হয়ে যাবে, ডেভেলপার অপশানটা এখান থেকে অন হয়ে যাবে। তো আপনারা পরপর সাতবার ট্যাপ করার পরে ডেভেলপার অপশানটা অন করার পরে আপনারা এখান থেকে সিম্পলি ব্যাকে সেটিংয়ে চলে আসবে। সেটিংয়ের হোম পেজে সেটিংয়ের হোম পেজে আসার পরে আবার উপরের দিকে একটু স্ক্রল করুন। স্ক্রল করলে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন সিস্টেম বলে অপশান আছে। এর নিচে দেখতে পারবেন আপনাদের মোবাইলে ডেভেলপার অপশানটা চলে এসেছে। এবং আপনাদের মোবাইলে যদি ডেভেলপার অপশানটা নিচের দিকে না আসে তাহলে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন সিস্টেম বলে অপশান আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ। এবং কিছু কিছু মোবাইলে অ্যাক্সেসিবিলিটির ভিতরেও ডেভেলপার অপশানটা অন হয়ে থাকে, তো আপনারা সেখান থেকে খুঁজে নেবেন। তো সিম্পলি সিস্টেমে ট্যাপ করলাম। সিস্টেমে ট্যাপ করার পরে এরকম একটা নতুন ইন্টারফেস চলে এসছে এবং উপরের দিকে যদি স্ক্রল করি, স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশানটা আমার এখান থেকে অন হয়ে গিয়েছে। তো আপনাদের এরকম সিস্টেমের ভিতরে ডেভেলপার অপশানটা থাকতে পারে এবং বাইরেও ডেভেলপার অপশানটা থাকতে পারে। আপনারা খুঁজে নেবেন কোথায় ডেভেলপার অপশানটা আছে। তো আপনারা সিম্পলি ডেভেলপার অপশানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করতেই থাকবেন। স্ক্রল করার পরে এরকম একটা লেখাটা আপনারা এখানে দেখে নিচে দেখতে পাচ্ছেন ড্রয়িং বলে একটা অপশান আছে। ড্রয়িংয়ে আপনারা সিম্পলি ঢুকে যাবেন। ড্রয়িংয়ে তুলে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশান এখানে লেখা আছে স্মলেস্ট উইথ। আপনারা যদি এখান থেকে খুঁজে না পান তাহলে এখান থেকে ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে এসে আপনারা আপনাদের মোবাইলের সেটিংয়ের উপরে সার্চ অপশান একটা দেখতে পাচ্ছেন, এখানে একবার সিম্পলি ট্যাপ করে আপনারা সার্চ করবেন স্মলেস্ট উইথ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সার্চ করছি স্মলেস্ট উইথ, এখানে চলে এসছে। তো আপনারা এরকম সার্চ করবেন স্মলেস্ট উইথ। আপনারা যদি ওখান থেকে খুঁজে না পান তাহলে এখানে স্মলেস্ট উইথ বলে সার্চ করবেন। সার্চ করলে এরকম অপশান চলে আসবে। তো সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন স্মলেস্ট উইথ আমার অপশানটা এখানে চলে এসছে। তো এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশানের ভিতরে আমার সেম ইন্টারফেসটাই সেম জায়গায় আমার এখানে নিয়ে চলে এসেছে। তারপরে আপনারা সিম্পলি স্মলেস্ট উইথে একবার ট্যাপ করবেন। ট্যাপ করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে তিনশো ষাট লেখা আছে। তো আপনাদের মোবাইলে চারশো এগারো থাকতে পারে, তিনশো ষাট থাকতে পারে, তিনশো পঁচিশ লেখা থাকতে পারে। তো আপনাদের মোবাইলে যেটা লেখা আছে আপনারা সেটা সিম্পলি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন বা এখান থেকে লেখাটা কপি করে নেবেন। কপি না করাই ভালো, কারণ কপি করলে থাকে না। তো আপনারা সিম্পলি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে তিনশো ষাট লেখাটা আমি এখান থেকে কেটে দিলাম। আপনাদের মোবাইলে তিনশো ষাট থাকলে আপনারা তিনশো ষাট লেখাটা কেটে দেবেন, বা চারশো এগারো বা তিনশো পঁচিশ যা লেখা থাকবে সেটা আপনারা সিম্পলি এখান থেকে কেটে কেটে দিয়ে আপনারা সিম্পলি এখানে টাইপ করবেন সেভেন সেভেন ফাইভ, সাতশো পঁচাত্তর। আপনারা এখানে সিম্পলি সাতশো পঁচাত্তর টাইপ করবেন। টাইপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন ওকে অপশান আছে, ওকেতে একবার আপনারা এখানে ট্যাপ করবেন। ওকেতে ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার লেখাগুলো পুরো ছোটো ছোটো চলে এসেছে। তো আমি এখান থেকে হোম স্ক্রিনে ব্যাকে চলে এলাম। ব্যাকে চলে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা পুরো ট্যাবেতে কনভার্ট হয়ে গেছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমার মোবাইলটা পুরো ট্যাবেতে কনভার্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে যদি আমার মোবাইলের ইউটিউবে যাই, ইউটিউবে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউটিউবে আমার মোবাইলটা পুরো ট্যাবের মতন চলছে। এখান থেকে পুরো কনভার্ট হয়ে গেছে, ট্যাবের মতন চলে এসেছে। এবং গুগলে বা কম্পিউটার ল্যাপটপে যেরকম চালালে যেরকমভাবে ইন্টারফেসটা আছে ঠিক সেরকমভাবে ইন্টারফেসটা আমার সামনে আসছে। এমনি নর্মাল ইউটিউবে দেখবেন একটা করে ফটো আসে, একটা করে ভিডিও সাজেশান আসে, কিন্তু আপনার মোবাইলে যদি ডেস্কটপ সাইট করে চালান ক্রোম ব্রাউজারে বা আপনারা যদি কম্পিউটারে ইউজ করেন, কম্পিউটারে চালান, তাহলে দেখবেন সেম এরকমভাবে আসবে। তো আমার মোবাইলটা দেখতে পাচ্ছেন ল্যাপটপ ভার্সন হয়ে গেছে। তো সেই হিসাবে ল্যাপটপের মতন আমার মোবাইলে আসছে, কম্পিউটারের মতন আসছে দুটো দুটো ভিডিও। এবং নিচের দিকে দেখেন ওপরে সেম ট্যাবের মতন আমার এখানে কনভার্ট হয়ে গিয়েছে, মানে পুরো tab হয়ে গিয়েছে আমার এখানে মোবাইলটা। আমি এখান থেকে যদি ব্যাকে চলে যাই, ব্যাকে চলে গিয়ে আমি যদি ক্রোম ব্রাউজারে যাই, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপ সাইটে যেমন ওপেন করলে যেমন আসে ঠিক তেমনই চলে এসছে। মানে আমাকে এখান থেকে ডেস্কটপ সাইট ওপেন করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার মোবাইলটা পুরো ট্যাবলেটের মতন হয়ে গিয়েছে। এবং কম্পিউটারে যেমনভাবে ওপেন করলে বা ল্যাপটপে যেমনভাবে ওপেন করলে যেমন ইন্টারফেস আসে ঠিক তেমনই ইন্টারফেস আমার মোবাইলে চলে এসছে। এখান থেকে পুরো আমার মোবাইলটা ট্যাবের মতন আমি ইউজ করতে পারবো, ল্যাপটপের মতন ইউজ করতে পারবো। এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা কম্পিউটারের মতন যেরকম ক্রস চিহ্ন কাটার অপশান থাকে, এখান থেকে আমি যেই যে সাইটগুলো ইউজ করা হয়ে গেছে সেই সেই সাইটগুলো ওখান থেকে আমি পুরো কেটে দিতে পারবো।
এবং যদি আমার মোবাইলের আমি গ্যালারিতে যাই, গ্যালারিতে গেলেও সেম পুরো ট্যাবের মতন ওপেন হয়ে গেছে। পুরো আমার মোবাইলের ট্যাবলেটের মতন আমি ইউজ করতে পারবো। আমার মোবাইলটা পুরো ট্যাবলেটের মতন হয়ে গিয়েছে। এবং কারোর সাথে আমি হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে গেলে হোয়াটসঅ্যাপের ভিতরে গেলেও আমার মোবাইলটা পুরো ট্যাবলেটের মতন আছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমি মোবাইলে হোয়াটসঅ্যাপে চলে এলাম। হোয়াটসঅ্যাপে আসার পর আমি যদি কাউকে মেসেজ করি, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি মেসেজ করতে পারবো এবং পুরো আমার ট্যাবলেটের মতন আমার এখানে ইন্টারফেসটা শো হয়েছে, কম্পিউটারের মতন শো হয়েছে। আমার এটা ডেস্কটপ ভার্সন নেই, কিছু ভার্সন নেই, আমি মোবাইলটাকে ট্যাবলেটে কনভার্ট করে নিয়েছি। এবং আপনারা যদি আপনাদের মোবাইল থেকে ট্যাবকে আবার আপনার পুনরায় মোবাইলে কনভার্ট করতে চান, তাহলে আপনারা সিম্পলি আবার আপনাদের মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনাদের আপনাদের নিচের দিকে ডেভেলপার অপশানটা অন হয়ে থাকবে। তো আপনারা এখান থেকে খুঁজে না পেলে আবার সিস্টেমে চলে যাবেন। সিস্টেমে যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা অপশান আছে, ডেভেলপার বলে একটা অপশান আছে। এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের সামনে সেম ইন্টারফেসটা চলে আসবে। তো আপনারা উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং বলে একটা অপশান আছে। ড্রয়িংয়ের নিচে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে স্মলেস্ট উইথ। এখান থেকে যদি আপনারা খুঁজে না পান, সেমভাবে আপনারা সেটিংয়ে সার্চে গিয়ে আপনারা সার্চ করে নেবেন স্মলেস্ট উইথ। তো আপনারা সিম্পলি সেখানে চলে আসবেন। চলে আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে লেখা আছে সেভেন সেভেন এইট সাতশো আটাত্তর। তো আপনারা সিম্পলি এখান থেকে কেটে দেবেন। এটা কেটে দিয়ে আপনাদের মোবাইলে যেটা স্ক্রিনশট মেরে রেখেছিলেন, যেই লেখাটা কপি করেছিলেন, আমার এখানে তিনশো ষাট ছিল, আপনাদের মোবাইলে যত ছিল আপনারা যদি ভুলে যান তার জন্য যে স্ক্রিনশটটা করা আছে সেই নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। সিম্পলি আমার থ্রি সিক্স জিরো এখানে ছিল, তিনশো ষাট ছিল, সেই হিসাবে আমি তিনশো ষাট এখানে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে বলে একটা অপশন আছে, সিম্পলি ওকেতে ট্যাপ করে দেবেন। আমি ওকেতে ট্যাপ করে দিলাম। করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পুনরায় মোবাইলের ভার্সনে চলে এসেছে, আমার মোবাইলটা মোবাইলের মতন হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছিল আমার আসল ভিডিও, মোবাইলকে কিভাবে ট্যাবলেটে কনভার্ট করবেন বা tab বানাবেন। বন্ধুরা যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।